কান চলচ্চিত্র উৎসবে লাল গালিচায় মা মেয়ের সেই ভাইরাল মুহূর্ত এখনও ভোলেননি ঐশ্বরিয়া রাই বচ্চন। অনেক বছর আগে কানেই সবার মন জয় করে সেই ছোট্ট আরাধ্যার আবেগঘন স্মৃতি আবার সামনে আনলেন বিশ্বসুন্দরী। সম্প্রতি সৌদি আরবে চলচ্চিত্র উৎসবে এসে পুরনো দিনে ফিরে গেলেন তিনি। ঐশ্বরিয়া জানান, ছোট থেকে মায়ের সঙ্গে কান উৎসবে যাওয়ার কারণে আরাধ্যার কাছে বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ এই আয়োজন যেন নিজের ঘরবাড়ির মতোই পরিচিত হয়ে উঠছিল। আরাধ্যার সেই ভাইরাল ভিডিওর কথাও তুলে আনেন তিনি, যেখানে রেড কার্পেটে মায়ের ঠিক পাশেই হাঁটতে দেখা গিয়েছিল তাকে। ঐশ্বরিয়া আরও জানান, সেই সময়কার নৌপথের মুহূর্তগুলো ছিল ভীষণ উপভোগ্য। আমি রেড কার্পেটের জন্য প্রস্তুত হচ্ছি, আর পাশে আরাধ্যা বলে চলেছে, মা এটা দেখো ওটা দেখো। পুরো টিম তখন নিজের কাজে ব্যস্ত। একসময় ও আমার পাশ দিয়ে হাঁটছিল, আমি ওর হাত ধরে রেখেছিলাম, চাইছিলাম না ও দূরে চলে যাক, কারণ ও খুব আনন্দ পাচ্ছিল, বলেন তিনি। VOD Bangla news desk.